বসার সাথে সাথে জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে। এই মজলিসটার দাম কত আপনি জানেন? সারা জিন্দিগি ওয়াজ শুনে কি লাভ হবে? শুধু এই মজলিসটা দিয়ে একটু 2 মিনিট ধ্যান করেন, হেদায়েতের রাস্তা খুলে যাবে। এই মজলিসটাকে নিয়ে একটু গবেষণা করেন তো, এতগুলো মানুষ, দাঁড়ানোর জায়গা নাই, বসার সুযোগ নাই, এতগুলো মানুষ যদি কোনো আপনাদের রাঙ্গুনিয়া থানার কোটি টাকার মালিক যারা, এরা যদি চাইতেন এতগুলো মানুষ আমি এক প্যান্ডেলে জমা করব, তাহলে তার কি করতে হতো? এক নাম্বার, এই মানুষগুলোকে আনার জন্য ফ্রি গাড়ি দিতে হতো, গাড়ি। কথা ঠিক? আসার পরে এদেরকে ভিআইপি বসার ব্যবস্থা, ঠিক নেই? এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা, নাইলে চেয়ারের বাড়ি। এরপরে এই মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ লাগতো। অথচ এখানে যে এত সুন্দর মানুষ বসে আছেন, একজন মানুষকেও কি ফ্রি গাড়ি ভাড়া দেওয়া হয়েছে? সবাই পায়ে হেঁটে আসছে, কেউ টাকা খরচ করে আসছেন। বসার ভিআইপি ব্যবস্থা আছে, কেউ নিচে জুতা দিয়ে বয়ে গেছে। বিছানাটা একেবারে কোয়ালিটির বাহিরে। এই বিছানা যদি কোনো বিয়ার অনুষ্ঠানে দেয়, কি পরিমাণ জুতা খাবে, কথা ঠিক না? এরপরও সবাই বসে গেছে, কোনো কষ্ট আছে অন্তরে? এবং ভিআইপি নন ভিআইপি নাই, সব সমান। কে ধনী কে গরিব, কে শিক্ষিত কে মূর্খ, কে কোটিপতি, কোনো ভেদাভেদ নাই, সব একাকার হয়ে বসে গেছে। একটা পিপিলিকার আওয়াজ পর্যন্ত নাই বললে চলে। এত সুন্দর পরিবেশ, নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ আসেনি, কোনো র্যাব আসেনি, কিচ্ছু আছে। কিন্তু এতগুলো মানুষ, এদেরকে মসজিদে বসাইয়া বয়ান করলে থামতে চায় না, সব চুপচাপ। এই মুহূর্তে একটা টেলিফোন করলো তার মাথা গরম হয়ে যাবে। কেউ যদি টেলিফোন করে তো কলটা কেটে দিবে, আবার যদি করে আবার কেটে দিবে, আবার কল দিলে আবার কেটে দিবে। চতুর্থবার ধমক দিয়ে বলবে, মিয়া তিনবার কেটে দিলাম, এত বড় সাহস, তুমি আবার কল দাও কেন? আর যদি ম্যাডাম দিয়া ফেলায়, তা আজকে রাত্রে খবর আছে। চিন্তা করেন, হাসার কথা না। এতগুলো মানুষ, কোনো পুলিশ নাই, কিচ্ছু নাই, চুপচাপ বসে আছে। এই বসাটা কতক্ষণ যদি আমি প্রশ্ন করি, সবাই মনের আবেগ দিয়ে বলবে, যদি ফজর পর্যন্ত বসায় রাখা হয়, আমরা আল্লাহর মোহব্বতে থাকতে রাজি। কি ঠিক? এতটুকু চিন্তা করলেই তো মানুষ আল্লাহর মোহাব্বতের দরজা পেয়ে যায়।
ইশারায় কাজ করেন, কথা বন্ধ করেন। শয়তান তিন দল, কয় দল? এই পাবলিক, শয়তান কয় দল? এক শয়তান প্যান্ডেলের বাইরে আর দুইটা ভিতরে। এক শয়তান আপনার বডির ভিতরে আছে, আর এক শয়তান আপনার ডানে বামে আছে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। আল্লাহ কপাল খুলে দিছে, এই পোড়া কপালকে পুরবেন না, পোড়া কপালে জোড়া লাগবে না, সাবধান। এটা একটা বেহেশতের বাগান। কাউকে জোর করে আনা হয়েছে? আপনারা ইচ্ছা করে আসছেন, কি ঠিক না? এখন আমি যদি বলি, একজনই সিফাগল্লিতে বয়ে বলতেছে, এই সরো হুজুরকে দেখি না, এখানে যারা বসছে তাহলে এরা সরাসরি দেখতেছে না, ওই লোকটা সিফায় ঢুকলো কেন? আপনি যেই টাইমে আসছেন সে আরো পরে আসছে, আপনার মতো সে আগে আসলে মাঝখানেই বসতে পারত। এরপর এই মিয়া চিল্লাইবেন না, কথা বুঝার চেষ্টা করবেন। এটা একটা এখন বেহেশতের বাগান। বসার সাথে সাথে জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে। এই মজলিসটার দাম কত আপনি জানেন? সারা জিন্দিগি ওয়াজ শুনে কি লাভ হবে? শুধু এই মজলিসটা দিয়ে একটু 2 মিনিট ধ্যান করেন, হেদায়েতের রাস্তা খুলে যাবে। এই মজলিসটাকে নিয়ে একটু গবেষণা করেন তো, এতগুলো মানুষ, দাঁড়ানোর জায়গা নাই, বসার সুযোগ নাই, এতগুলো মানুষ যদি কোনো আপনাদের রাঙ্গুনিয়া থানার কোটি টাকার মালিক যারা, এরা যদি চাইতেন এতগুলো মানুষ আমি এক প্যান্ডেলে জমা করব, তাহলে তার কি করতে হতো? এক নাম্বার, এই মানুষগুলোকে আনার জন্য ফ্রি গাড়ি দিতে হতো, গাড়ি। কথা ঠিক? আসার পরে এদেরকে ভিআইপি বসার ব্যবস্থা, ঠিক নেই? এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা, নাইলে চেয়ারের বাড়ি। এরপরে এই মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ লাগতো। অথচ এখানে যে এত সুন্দর মানুষ বসে আছেন, একজন মানুষকেও কি ফ্রি গাড়ি ভাড়া দেওয়া হয়েছে? সবাই পায়ে হেঁটে আসছে, কেউ টাকা খরচ করে আসছেন। বসার ভিআইপি ব্যবস্থা আছে, কেউ নিচে জুতা দিয়ে বয়ে গেছে। বিছানাটা একেবারে কোয়ালিটির বাহিরে। এই বিছানা যদি কোনো বিয়ার অনুষ্ঠানে দেয় কি পরিমাণ জুতা খাবে।
কথা ঠিক না? এরপরও সবাই বসে গেছে, কোনো কষ্ট আছে অন্তরে? এবং ভিআইপি নন ভিআইপি নাই, সব সমান। কে ধনী কে গরিব, কে শিক্ষিত কে মূর্খ, কে কোটিপতি, কোনো ভেদাভেদ নাই, সব একাকার হয়ে বসে গেছে। একটা পিপিলিকার আওয়াজ পর্যন্ত নাই বললে চলে। এত সুন্দর পরিবেশ, নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ আসেনি, কোনো র্যাব আসেনি, কিচ্ছু আছে। কিন্তু এতগুলো মানুষ, এদেরকে মসজিদে বসাইয়া বয়ান করলে থামতে চায় না, সব চুপচাপ। এই মুহূর্তে একটা টেলিফোন করলো তার মাথা গরম হয়ে যায়। কেউ যদি টেলিফোন করে তো কলটা কেটে দিবে, আবার যদি করে আবার কেটে দিবে, আবার কল দিলে আবার কেটে দিবে, চতুর্থবার ধমক দিয়ে বলবে, মিয়া তিনবার কেটে দিলাম, এত বড় সাহস তুমি আবার কল দাও কেন? আর যদি ম্যাডাম দিয়া ফেলায় তা আজকে রাত্রে খবর আছে। চিন্তা করেন, হাসার কথা না। এতগুলো মানুষ, কোনো পুলিশ নাই, কিচ্ছু নাই, চুপচাপ বসে আছে। এই বসাটা কতক্ষণ যদি আমি প্রশ্ন করি, সবাই মনের আবেগ দিয়ে বলবে, যদি ফজর পর্যন্ত বসায় রাখা হয় আমরা আল্লাহর মোহব্বতে থাকতে রাজি। কি ঠিক? এই এতটুকু চিন্তা করলেই তো মানুষ আল্লাহর মোহাব্বতের দরজা পেয়ে যায়। এতটুকু চিন্তা করলেই তো হয়। আসলে কপাল খারাপ, মোহাম্মদরে সামনে পাইল, এরপরও কালেমা পড়ে না, এর কপাল ভালো না খারাপ? বাড়ির পার্শ্বে ওয়াজ, প্যান্ডেলে ঢুকতে পারে নাই, কপাল ভালো না খারাপ? কেউ আসছে ঠিকই, কিন্তু প্যান্ডেলে ঢুকে নাই, দোকানপাটে ঘুরে নাই। কেউ আছে আবার মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, কারণ বছরে একটা সুযোগ, সুবর্ণই সুযোগ, হারানো যায় না। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন। এখন এখানে বসার পরে যারা বসে গেছে হাঁটু গেড়ে, শয়তান এদেরকে বয়ান শুনতে নিষেধ করবে না, তবে মোনাজাত দিতে নিষেধ করবে। কারণ সারা রাত বয়ান শুনলে সমস্যা নাই, বাঙালি বয়ান শোনার অভ্যাস আছে, মোনাজাত দিলে সমস্যা। কারণ এক মোনাজাতে সব গুনাহ মাফ হয়ে গেলে ইবলিসের জিন্দেগির ব্যবসা শেষ। এই উপকারটা করতে দিবে না। এই জন্য কিছু মানুষ দেখবেন ঘন্টাকে ঘন্টা বসে বয়ান শুনে, মোনাজাতের 10 মিনিট আগে উঠে চলে যায়, আর ধৈর্য হয় না, শয়তানের উপরে গালেব হয়ে গেছে।
বুঝেন না কথা? এক বেচারা ঘর থেকে বের হইছে, মসজিদে যাবে, রাস্তার মাঝে গিয়া বৃষ্টি শুরু হয়ে গেছে, তো রাস্তা পিছলা হয়ে গেছে, কাদা পড়ে গেছে, জামা কাপড়ে ময়লা লাগছে, উল্টা ঘরে আসছে, জামা কাপড় পাল্টাইয়া নতুন জামা পরে আবার রওনা। রাতে এশার নামাজ, বৃষ্টি নাই, কিন্তু রাস্তায় কি আছে? কাদা আছে, পানি আছে। মাঝামাঝি গিয়ে আবার পড়ে গেছে, উঠে আবার ঘরে আসছে, পাল্টাইয়া নতুন জামা পরে আবার রওনা। বাইরে নাইমা দেখে একজনে বাতি লয়ে খাড়ায় রয়েছে। উনি বাতির আলোতে আলোতে মসজিদে গেল, নামাজ পড়ে বের হইল, দেখে বাতিওয়ালা দাঁড়ানো, ঘর পর্যন্ত আগায় দিছে। ঘরের দরজা দিয়ে ঢুইকা কয়, তুমি আমার উপকার করলা বাতি দিয়া, কে তুমি? আমি ইবলিস। ইবলিস তো এত উপকার করার কথা না। কয় না তো জীবনেও না, আমি কখনো এই উপকার করতে পারি না। তা তুমি বাতি লয়ে আসলা কেন? কয় আমার আসল ঠিক রাখতে আসছি, উপকার না। বলে কেমন? কয় তুমি একবার যে পড়ে গেছো প্রথম, ওই পরনে তোমার জীবনের সব গুনাহ মাফ। দ্বিতীয়বার যে পড়ছো, এই দ্বিতীয়বার পরনে তোমার বংশের সবার গুনাহ আল্লাহ মাফ করছে। তৃতীয়বার যদি হইরা যাইতা, পুরা গ্রামবাসী শুদ্ধা সব মাফ হইতো। এত উপকার তো আমি করতে দিতে পারি না, এজন্য বাতিল হয়ে খাড়া হয়ে গেছে।